I love Mohammad প্রতিবাদ সবাই আমরা মিলিত হতে পারছি, কিন্তু আমরা মুসলমান হওয়ার জন্য, নবীর উম্মত হওয়ার জন্য এই বাংলায় আমরা লাঞ্ছিত, অপমানিত এবং আমরা নিপীড়নের শিকার। আমরা এই পশ্চিম বাংলায় ওরা বলে দাবি করে আমরা 100-র মধ্যে 30, অথচ সরকারি চাকরিতে আমাদের সংখ্যা 3 শতাংশের কম। 30 শতাংশের চাকরি 3 শতাংশের কম। কারণ কি? কারণ আমরা নবী প্রেমিক, আমরা মুসলিম, আল্লাহর রসুলের উম্মত। সেই অপরাধেই আমাদের সরকারি চাকরি থেকে আমাদের সমস্ত অধিকার হারা। আজকে জেলখানায় আমাদের সংখ্যা 50%, চাকরির বেলায় 3%, আর জেলখানায় 50%, আর খুনের বেলায়, রাজনৈতিক খুনের বেলায় আমাদের রক্ত লাগে 70%। মারি আমরা, মরি আমরা, আমরা ভাঙড়ের মানুষ। আমরা এখানে সবচেয়ে বেশি রাজনৈতিক সহিংসতা এখানেই হয়। আমাদের ভাঙড়ের মুসলমানরা, নবী প্রেমিকরা, নবীর উম্মতরা, তারাই মারে, তারাই মরে। কিসের জন্য? ওখানে ধরছে, এফআইআর করছে, কেস দিচ্ছে, জেলে ঢুকাচ্ছে I love Mohammad লেখার জন্য। এখানে আমরা মুসলমান নবীর উম্মত হওয়ার জন্য। তাই আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মুসলমান। আমরা কিন্তু সমস্ত জায়গায় ডিউ শেয়ার, ডিউ রেসপেক্ট চাই। ভারতবর্ষের সংবিধান আমাদের চাই গ্যারান্টি দিয়েছে, ভারতবর্ষের সংবিধান আমাদের ধর্ম পালনের অধিকার দিয়েছে, আমাদের সমস্ত রকম সেখান থেকে আমাদের অধিকার কেড়ে নেওয়ার কোন প্রচেষ্টা হলে আমরা একযোগে একত্রে আমরা সবাই লড়াই এবং সংগ্রাম করে আমাদের অধিকার এবং মর্যাদাকে সর্বস্তরে প্রতিষ্ঠা করব। এই আশা, এই অনুরোধ রেখে আপনারা এই সভা থেকে আপনাদের কাছ থেকে বিদায় দিচ্ছি।
কামরুজ্জামান welcome, সরকারি কামরুজ্জামান সাহেব welcome, মাওলানা কামরুজ্জামান সাহেবের স্বাগতম। মাওলানা কামরুজ্জামান সাহেব আগে চলেন, আমরা তোমার সঙ্গে আছি।
আলহামদুলিল্লাহ, আমরা বিশেষ করে যার অপেক্ষায় আমরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে এখানে আছি, আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি সদস্য হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব স্টেজে উপস্থিত হয়েছেন। তার বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে, যে পরিস্থিতি, সেই সম্পর্কে তিনি কথা রাখবেন। এখন আপনাদের সম্মুখে যার প্রচেষ্টায় অনেক খাটাখাটনি পরিশ্রমের কারণে আজকে এই যে প্রোগ্রামটা আজকে চলছে, সে আমাদের ইমাম কমিটির যে আমাদের ব্লক ইমাম মাওলানা মিজানুর রহমান সাহেব তিনি সংক্ষেপে কিছু কথা রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমরা অনুষ্ঠান শেষ করব। আমাদের সময় দেওয়া ছিল প্রশাসনের কাছে 5টা পর্যন্ত, হয়তো 2-10 মিনিট আমরা চেয়ে নেব। তারপরে আসরের নামাজের জন্য টাইম দেওয়া হবে সকলকে। কিছুক্ষণের মধ্যেই শেষ করব। আপনারা জানেন যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমানের জন্য আমরা আজ এই জায়গায় হয়েছি। আল্লাহ কালামুল্লাহ শরীফের ভিতরে বললেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছি। কোন দুনিয়ার কোন ব্যক্তি নেই, নমরুদ, ফেরাউন, কারুনের মতো ব্যক্তিত্ব এসে রসুলের শান এবং মানকে অবমাননা করে মিটিয়ে দিতে পারেনি। পেরেছে একবার জোরে বলেন। আর কোথাকার উত্তরপ্রদেশের পোষা দালাল যোগী আদিত্যনাথের হাতে পুতুল, পুলিশের অর্দি পরে বেআইনি সংবিধান বিরোধীরা কাজ করে, আমরা সেই পুলিশকে মানছি না, মানব না। যদি আমাদের পশ্চিম বাংলায়ও পুলিশ এই অমানবিক কাজ করে, আমরা তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে মাওলানা কামরুজ্জামান সাহেব, আনিসুর রহমান সাহেব অ্যাডভোকেটের মতো ব্যক্তিত্বদের সামনে রেখে আমরা বুঝিয়ে দেব যেখানকার মুসলমান হাম কিসি সে কম নেই। আমরা উত্তরপ্রদেশি, আপনাদের ভারতবর্ষের পশ্চিম বাংলায় এখানে ওয়াকফ নিয়ে মিটিং করা যাবে না, দিল্লি গিয়ে করো। কোন নেতা বলেছে না বলেনি? একটু জোরে বলেন। যখন 100 দিনের টাকা বন্ধ হয়, যে সময়ে ঔষধের মূল্য বৃদ্ধি হয়, দিল্লি বসে বাড়িয়েছিল, আন্দোলন কোথায় করেছিল? তাই যদি দিল্লি গিয়ে আন্দোলন করতে হয়, নিজের মসজিদ মাদ্রাসা বাঁচাতে গিয়ে যদি আন্দোলন দিল্লি গিয়ে করতে হয়, ভোট চাওয়ার জন্য দিল্লি আপনাকে যেতে হবে। অতএব যারা আমাদের ইমানে হাত দিয়েছে, রসুলের উপরে আঘাত হানবে, মসজিদ মাদ্রাসাকে বিলীন করে দেওয়ার জন্য যারা সংগ্রাম করবে, কথা বলবে, আমরা তাদের জিভ টেনে বার করে নিতে পিছু পা হবে না। অতএব আপনারা সঙ্গে থাকেন। আপনাদের যদি ইসলামের জন্য ডাক দেওয়া হয়, কে দিয়েছে এই কথা নয়, কোরআন হাদিসের জন্য, নিজেদের খানকা কবরস্থান বাঁচানোর জন্য যদি ডাক দেওয়া হয়, আপনারা সঙ্গে আসবেন। হাত তুলে দেখেন, এখানে বিভিন্ন মুসলিম সংগঠনের সংগঠক বন্ধুরা আছে, তাদেরকে আমি একটু মনে করে দিতে চাই। আপনারা জানেন ঘটকপুকুর বাজার কুমড়োহাটায় একটা মুসলিম গার্লস হোস্টেল আছে, আপনারা জানেন? আপনারা জানেন সিপিএম সরকার এটার ফাউন্ডেশন করে কিছু অসমাপ্ত বিল্ডিং বানিয়েছিল। আমি কয়েকবার বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি যে মুসলিম গার্ল হোস্টেলটা বানানো হোক। দূরে কলিকাতার বিভিন্ন জায়গায় আমাদের মাইনরিটি ভাই বোনেরা, মুসলিম মহিলারা ক্যানিং থেকে, ধামাখালি থেকে তারা কলেজে যেতে হয়, রাতে বাড়ি ফিরতে পারে না, হোস্টেল পায় না। তাদের থাকার উচ্চ শিক্ষার জন্য মাইনরিটি গার্লস হোস্টেলের ব্যবস্থা আছে, সিপিএম সরকার বানিয়েছিল। এই সরকার অসমাপ্ত অবস্থাতে এখন কলকাতা পুলিশকে দিয়েছে, ভাড়ায় দিয়েছে। আপনারা মেনে নেবেন? আমার সঙ্গে বলেন, মেনে নেবেন? এই আমাদের অস্তিত্ব, আমাদের অধিকার, মাইনরিটি ফান্ডের টাকা সেই জায়গায় আছে। আপনাদের সংগ্রাম বন্ধুদের বলবো, পুজোর পর পর অক্টোবর মাসের শেষের দিকে আপনারা কোনো ডেপুটেশন দেন, দ্রুত পুলিশকে ওখান থেকে সরিয়ে মুসলিমদের মহিলাদের জন্য ওই জায়গাটা সুরক্ষিত ব্যবস্থা করা হোক। এটা আজকের এই মজলিস থেকে আপনাদের কাছে আবেদন রাখছি। আমি ছোট্ট একটা কবিতা বলে বিদায় নেব। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি তাদের দিতে হবে কোনো ক্ষমা নাই। ধৈর্য ধরে, আরে ধৈর্য ধরে আছি বলে ভাবিস নে দুর্বল, কত গেল কত এলো তোরা আর কি বল। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। রক্ত গঙ্গা চাই না ডাঙ্গা, রক্ত গঙ্গা চাই না ডাঙ্গা, মোরা সঠিক বিচার চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। নবীর প্রতি আনলি আঘাত মোরা ছাড়ব না, নবীর প্রতি আনলি আঘাত মোরা ছাড়ব না, জীবন দিতে হলে মোরা পিছু হটব না। একটু হাত তুলে দেখান বিশ্ব নবীর অপমান।
বজ্র কণ্ঠে আওয়াজ তুলে বলছি মোরা তাই, বজ্র কণ্ঠে আওয়াজ তুলে বলছি মোরা তাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন বক্তব্য রাখছেন লড়াকু বক্তা জনাব মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। আপনারা জানেন, তিনি লড়াই করেছেন জ্যোতি বসুর আমলে মাদ্রাসা ছাত্র ইউনিয়নে তিনি লড়াই করেছেন এবং বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে তিনি লড়াই করেছেন। পশ্চিম বাংলার এমন কোনো জায়গা নেই হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব লড়াই করেনি। তিনি বহু সংগ্রাম এবং বহু লড়াই, রক্তক্ষয়ী লড়াই তিনি করেছেন। আজও ভারতবর্ষের জমিনে বিভিন্ন প্রান্তে তিনি যান, এখনো পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে আপামর জনগণের জন্য ইসলামের স্বার্থে এখনো দাঁড়িয়ে আছেন। জনাব মাওলানা কামরুজ্জামান সাহেব ভাষণ দিচ্ছেন।
ওইটা সাউন্ডটা ভালো হবে, এটা সাউন্ড ছড়িয়ে যাবে।
আসসালামু আলাইকুম। সম্মানীয় ভাই ও বন্ধুরা, আপনারা বিষয় জেনেছেন যে উত্তরপ্রদেশের কানপুরে একটি মানুষ I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি লেখার জন্যে আইনের রক্ষক যারা এখন মূলত গোটা দেশেই শাসকের দলদাসে পরিণত হয়েছে, তারা গ্রেপ্তার করেছে নিরীহ মানুষকে। আমি তাদেরকে পরিষ্কার করে জানাতে চাই, বিশেষ করে যোগী আর মোদির পুলিশকে জানাতে চাই, I love Muhammad লিখলে যদি তোমরা তাদেরকে গ্রেপ্তার করো, আজকে দেশ জুড়ে যে প্রতিবাদ হয়েছে, মানুষ যে গ্রেপ্তারের ভয় করে না, আন্দোলনের মধ্যে দিয়ে সমগ্র ভারতবর্ষের ধর্মপ্রাণ মানুষরা তা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। শাসক স্বৈরাচারী সরকার যদি বলে যে I love Muhammad বললে, বাড়ির সামনে I love Muhammad লিখলে তাদেরকে ফাঁসি দেওয়া হবে। জেনে রাখবেন মুসলমানরা, কাফনের কাপড় কাঁধে নিয়ে I love Muhammad শুধু বাড়ির সামনে লিখবে না, এই লেখা নিয়ে তারা রাজপথেও নেমে যাবে। কেননা এই মুসলমান তারা এতটাই নবী মুহাম্মদকে ভালোবাসে, নিজের প্রাণকেও ন্যূনতম পরোয়া তারা করবে না। ভাই আমার, আজকের ভারতবর্ষ একটা দেশ যেখানে মানুষ কাকে ভালোবাসবে, মানুষ কাকে আদর্শ হিসেবে মানবে, মানুষ কাকে আদর্শ করে চলবে, মানুষ কোন ধর্ম পালন করবে, মানুষ কাকে মনীষী হিসেবে গ্রহণ করবে, এ স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান আমাদেরকে দিয়েছে। সেই সাংবিধানিক অধিকারকে।